যে গরম লাগে, গোসল করতাম আইছি।
দে, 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 না, দে। না, আমি কত আনিলে মাথা দে।
বাজারও আইছি। ইয়া, ওই তো ইটা। কাঠল দেখি পাকছে নি। ওকে। এ বন্ধু, কিতা বে, তোমরার এই গরুও ফুটবল খেলে নাকি? ও মাই।
কি করে?
হ্যালো, কই রে বন্ধু, ঘর থাকি বারাবে? এ বন্ধু, তোরা দেখছেন, দেখছেন। হ্যাঁ, তোর বাচ্চা বাবা দেখছেন, আচ্ছা, বাবা দেখি তোর। এই মাথাটাই দিতে। এই, তো সান্ডাল ভালো লাগে। এ গাড়ি, উবা, উবা, উবা। ইয়া, ও তো গাড়ি কই? সুদি। ও, হে ধরো, ভেতর, আমার ভেতর, ভেতর। ধরো, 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 ধরো। বিলাই আর ফুরি গো কিতা করবে? ইয়া, তুই কিতা করে? এই লিপ কিস করিস না বন্ধু, আমরা এই যে তুই এখানে খাইতে ভিতর বাহর বে, কিন্তু কেউ করবে। ইয়াল্লা, ইয়াল্লা, তুই যে পারিল রে, আমরা রে লিপ কিস করিল। দূর আল্লাহ, বিলাইর বাচ্চা। দে, এ বন্ধু কাম করে নি। দূর হলা, ইলা কাম করে না ভাই, আমি কাম করি। ওই দেখ তো, তেল লাগা। ওই দেখো তুমি, হামাইছে, দেখ, হি কেমন গেছে। এ ভাই, আম দে ভাই, আম দে। হ্যাঁ, ওই যে, ঠিক আছে, ঠিক আছে, ওই যে। এ, মাছ দিবি দেখি তো।
Tecnologia.